নমস্কার। আজ বিজয়া দশমী। আজ এই মর্তলোক থেকে মা দুর্গা, দেবী দুর্গা শিবলোকে চলে যাবেন। প্রতি বছরে 3 দিন পরে এই দুঃখের দিনটা আমাদের আসে, কিন্তু দুঃখ নয়, আশা রেখে যায় সামনের বছর আবার আসব। যতই মনে হোক না পোহাইও নবমীর নিশি, তুমি অস্ত গেলে নিশি, অস্ত যাবে উমা শশী। কিন্তু উমা শশী অস্ত যান বলেই তো তার ফিরে আসা এত মধুর। সেকালের বিসর্জন নিয়ে কয়েকটা কথা বলি। আমার কলঞ্চির খাতা ছাড়া আমার গতি নেই। কলঞ্চির খাতা দেখি কি বলছে। কলঞ্চির খাতা বলছে, দুর্গাপুজো আদিতে ছিল ধনী গৃহস্থ, জমিদার বাড়ি, এদের বাড়ির পুজো। বিপুল অর্থ ব্যয় করত এরা। 1829-এর 17ই অক্টোবর সমাচার দর্পণ নামের যে পত্রিকা, সেই পত্রিকায় বলা হচ্ছে দুর্গাপুজোর সময় ঘোড়া ঘোড়া, তখন তো ব্যাংক ছিল না আর টাকার নোটও ছিল না, তখন মোহর রাখা হতো। ঘোড়া ভর্তি মোহর ব্যয় করছেন মহারাজা কৃষ্ণচন্দ্র। আর তার দেখা দেখি কোম্পানির আমলে যারা ধনী হয়ে উঠেছে, সেই ধনী শ্রেণী পাল্লা দিয়ে অর্থ ব্যয় করে দুর্গাপুজো করছে। আর এরপরেই ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিন অতিক্রান্ত হয়ে যেত। এসে যেত বিজয়া দশমীর দিন। বিজয়া দশমীর বিষণ্ণ সন্ধ্যায় দশভুজা বিদায়ের প্রস্তুত নিতে নিতে বেলা গড়িয়ে যেত। অপরাহ্নে দেবীকে ছলছল চোখে বরণ করতে আসতেন মণ্ডপে বাড়ির ওরা, পাড়ার ওরা, তাদের হাতে সিঁদুরের কৌটো, সন্দেশের থালা। তারা মায়ের মুখে সন্দেশ দিয়ে সিঁদুর পরিয়ে সেই সিঁদুরের ছোঁয়া নিজের সিঁদুরের কৌটোয় নিয়ে সিঁদুর খেলা শেষ করতেন। সিঁদুর খেলা বলতে এখনকার মতো যে প্রায় হোলি খেলা, এই জিনিসটা ছিল না আগেকার দিনে। এমনকি আমরাও 60 বছর 65 বছর আগে ছোটোবেলায় দেখিনি। দেবীর প্রসাদী সিঁদুর দিয়ে দেয়া হতো, সিঁদুরের কৌটোর মধ্যে মিশিয়ে। বিশেষ বিশেষ ক্ষেত্রে কাঁসার পাত্রে গঙ্গা, যমুনা, সরস্বতী সপ্তসমুদ্রের জল যাতে ফুটে উঠত দেবীর মুখ, একে দর্পণে বিসর্জন বলতো। শালঙ্করা জগজ্জননী যেন বিদায়ক্ষণে দর্পণে মুখ রেখে নিচ্ছেন, আর পুরোহিত মশাই উদাত্ত কণ্ঠে বলছেন, গচ্ছ গচ্ছ পরমং স্থান স্থানং সুরবন্দিতে এজ স্রোত জলে দেবী পুনরাগমনায় চ। বিকেল গড়িয়ে যেতেই কলকাতার রাজা ও বাবুদের প্রতিমা বিসর্জন হতো শোভাযাত্রা সহকারে। বিলিতি বাজনা বাদ্যি বাজত খুব। তুরুক সওয়ার সঙ্গে নিশান উড়িয়ে যেত। এই তুরুক সওয়ার হচ্ছে তুর্কি সেনা, এরা চাকরি করতে আসতো এদেশে। শোভাবাজারের রাজবাড়ির প্রতিমা ভাসানে না গেলে অন্য প্রতিমা ভাসান যাওয়ার নিয়ম ছিল না। ঘাটে পৌঁছবার আগে শোভাযাত্রাগুলো একে একে চিতপুর মদনমোহনতলার বালাখানার মাঠে জমা হতো। এখন সে মাঠ নেই। সেখানে রং মশাল আর বাজির আলোয় উদ্ভাসিত হয়ে উঠত সমস্ত দিক দিগন্ত। আর বিশিষ্ট ব্যক্তিরা বিচার করে শিল্পীদের পুরস্কার প্রদান করতেন। এখন যে কার্নিভ্যাল বলে একটা ব্যাপার শুরু হয়েছে, এটা আমাদের মাননীয়ার এক নিজস্ব চিন্তাধারা নয়, এটা চলে আসছে সেই শোভাবাজারের রাজবাড়ির প্রথম পুজোর সময় থেকে। বিশিষ্ট জনেরা বিচার করতেন, শিল্পী পুরস্কৃত হতো। জোড়াসাঁকোর শ্রীকৃষ্ণ দাঁ প্যারিস থেকে মণিমুক্ত বসানো গয়না নিয়ে আসতেন এবং সেই গয়না পরানো হতো মাকে। অবশ্যই ভাসান দেওয়ার সময় সেই গয়না খুলে রাখা হতো, কারণ অমূল্য দাম। কিন্তু ঠাকুর বাড়ির বিশেষত্ব ছিল, তারা আপাদমস্তক খাঁটি সোনার গয়না দিয়ে ঢেকে দিত দেবীকে। সেই গয়না খুলে রাখা হতো না, গয়না সমেত প্রতিমা বিসর্জন হতো। পাড়ে দাঁড়িয়ে থাকা শত শত দরিদ্র মানুষ জলে ঝাঁপ দিত সেই গয়না খুলে নেবার জন্য। নানা রাস্তা ঘুরে শোভাযাত্রা হাজির হতো প্রসন্ন বাবুর ঘাটে। 1832 সালে কাশিমবাজারের মহারাজা হরিনাথ রায় দশমীর দিন কলকাতায় গঙ্গায় বাইনাচ দেখিয়েছিলেন।
সে বছর 13ই অক্টোবর সমাচার দর্পণ লিখছেন, কি লিখছেন দেখি কলমচি একটু বলো। বিসর্জনকালে গঙ্গার উপরে নৌকা শ্রেণীবদ্ধপূর্বক তদুপরি নাচ হয়। একদল মানুষ বোট, বজরা, পিনসে, ভাউলে ভাড়া করে ভাসানের সং দেখতে যেতেন। বিসর্জনকে কেন্দ্র করে কলকাতার বাবুদের উদ্ভট খেয়ালিপনা প্রসঙ্গে প্যারিচাঁদ মিত্র লিখছেন, এক বুনিয়াদি মাতাল বাবু দশমীর দিবস প্রতিমা বিসর্জনকালে কাঁদতে কাঁদতে বললেন, মা চললেন, মার সঙ্গে কেউ যাবে না, ওরে বেটা ঢাকি তুই যা, বলে এক ধাক্কা মেরে ঢাকিকে জলে ফেলে দিলেন। সেইখান থেকে প্রবাদ আসে ঢাকি শুদ্ধ বিসর্জনের। বিসর্জন হতো, তার মধ্যে মন খারাপ হতো, কিন্তু অতিরিক্ত করুণ এবং একটা বীভৎস প্রথা ছিল মল্লভূমের রাজপরিবারের। পুজো হতো 19 দিন ধরে। দশমীর দিন কৃষ্ণ বাঁধে দেবী বিসর্জন হতো সন্ধ্যায়, আর তারপর রামচন্দ্রের পূজা সমাপনান্তে মল্লরাজ পালকি চেপে পরিক্রমায় যেতেন। মল্লরাজ পরিক্রমা থেকে ফিরে এলে একটি অতি নিষ্ঠুর প্রথা পালন করা হতো। একটি শূকরকে একটি হাতির পায়ের তলায় ফেলে দেয়া হতো। শূকরটি মৃত্যু যন্ত্রণায় চিৎকার করে উঠত। একসময় তার মৃত্যু যন্ত্রণা স্থিমিত হয়ে যেত, সে চিরঘুমের কোলে ঢলে পড়ত, আর তখন হতো বিসর্জন। গুপ্তিপাড়া শান্তিপুরকে টেক্কা দেবার জন্য একবার 60 হাত উঁচু প্রতিমা গড়লে। তো 60 হাত উঁচু প্রতিমা সেই তো আর নিয়ে যাওয়া যায় না তখনকার দিনে, তো এখনকার দিনের এই ক্রেন ট্রেন নানা রকম উঠেছে, তো ছিল না। তো তখন কি করা হবে? তখন করা হলো ওই ভেঙে ভেঙে বিসর্জন দেওয়া হলো। তাতে ওদের চিরশত্রু শান্তিপুর পরের বছর করলো কি, কার্তিক আর গণেশের গলায় কাছা ঝুলিয়ে ভিক্ষাপাত্র হাতে ধরিয়ে দিল, কারণ মা তো মারা গেছেন, সুতরাং ভেঙে ফেলেছে, এবং সুতরাং মায়ের ছেলেদের এই অশৌচের সাজ পরিয়ে দেয়া হলো। আর এদিকে 1798, দাঁড়ান দেখি কলঞ্চি, হ্যাঁ 1798 সালে এই ভাসান ছিল কলকাতার বুকে, দাঙ্গাও শুরু হয়েছিল তখনকার দিনে। ভাবুন, মুসলমানরা সেদিন মহরম পড়েছিল, মুসলমানরা সেদিন মহরমের দিন হিন্দুদের মূর্তি যেতে দেবে না, তখন থেকে এই শত্রুতা।
বাজারে বিসর্জনের শোভাযাত্রায় মহরমের মিছিলের প্রচণ্ড সংঘর্ষ বাধে। ফলে মুসলমানরা দুর্গা প্রতিমা তো ভেঙে দেয়ই, কিন্তু হিন্দুরা যেটা করেনি সেটা করতে তাদের বাধেনি। বউবাজারের সুখময় ঠাকুরের বাড়িতে ঢুকে গোহত্যা করে বাড়ির ভেতরে। ভাবুন কি অ্যাটিটিউড, গোহত্যা করে, লুটপাট চালায়। হিন্দুরা অবশ্য তাজিয়া চূর্ণ করেছিল, কিন্তু সেটা এর পরে। এই নিয়ে হিন্দু মুসলমান সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা বেঁধে উঠেছিল। কলকাতা শহরে আমরা যে বিসর্জন দেখেছি, সেই বিসর্জনে সাধারণত নৌকা থেকে দেবী মূর্তি জলে ফেলে দেওয়া হয়, আর কখনো কখনো জোড়া নৌকায় দেবী মূর্তি তুলে দুপাশ থেকে নৌকো সরে যায় আর দেবী মাঝখান দিয়ে জলে পড়ে যান। সেটা খুব বিপজ্জনক, রিস্কি একটা পদ্ধতি, কিন্তু সেটাও করা হয়। এখন বর্তমানে বিসর্জনের নানা রকম বিধিনিষেধ আরোপিত হয়েছে, ভালোর জন্য আরোপিত হয়েছে, খারাপ কিছু হয়নি। গঙ্গা ক্রমশ পলি জমে যাচ্ছে, তাই গঙ্গা থেকে কাঠামো তুলে নেওয়া হয়। অনেকেই এই কাঠামো তুলে নিয়ে আসেন কুমারটুলি থেকে পরের বছরের মূর্তি গড়ার জন্য। আর সব শেষে মধুরেণ সমাপয়েত মিষ্টি বিতরণ হয়। আমরা সমবয়সীরা কোলাকুলি করি, গুরুজনদের পদ স্পর্শ করে প্রণাম করি, মা বাবার কাছ থেকে আশীর্বাদ নিই, পরিবর্তে মিষ্টি মুখ করি। আর ইয়ার বন্ধুরা একটু সিদ্ধির নেশা করেন বই কি, তা পাল পার্বণে বছরে একদিন, তেমন কিছু দোষের নয়। নমস্কার।